এটা হচ্ছে পাঁচশো বিশ পিস বাচ্চার জন্য। এই যে আমি যে আঙুলটা ঢুকছে, আঙুলটা ঢোকার পর এই যে আমার প্রায় এক কর পর্যন্ত মানে পুর করে দিয়েছি, মোটা করে দিয়েছি। আর এই ব্রুডটা হচ্ছে জার্মানি একটি ভাষা, আর সেখান থেকে এই ব্রুডিংটা এসেছে। এর ভেতরে টোটালি চল্লিশ কেজি কুড়া আছে। লাভবানের মুখ দেখা যাবে বাজারের সময় ইনশাল্লাহ। এখন যেই কাজটা করতেছি সেই কাজটাও খুব খুবই ইম্পর্টেন্ট।
কি করতেছেন এটি?
এই তো আমি হচ্ছে একজন নতুন খামারি। তো নতুন খামারি হিসেবে আমি হচ্ছে ব্রয়লার মুরগি পালন করব। আর ব্রয়লার মুরগি পালনের ক্ষেত্রে যেই জিনিসগুলো খুবই important, I mean very very important, তো সেই জিনিসটা হচ্ছে ব্রুডিং। ব্রুড ব্রুডিংটা হচ্ছে ব্রুড শব্দ থেকে এসেছে, আর এই ব্রুডটা হচ্ছে জার্মানি একটি ভাষা, আর সেখান থেকে এই ব্রুডিংটা এসেছে। ব্রুডিংটা হচ্ছে আপনার বাচ্চা জন্মকালীন পর থেকে প্রথম এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ বা দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ কৃত্রিমভাবে তাপমাত্রা দিয়ে তাদেরকে লালন পালন করার যে পদ্ধতি, সেই পদ্ধতিকেই ব্রুডিং বলা হয়। আর এই ব্রুডিংটা হচ্ছে যত ভালো এবং কি সুন্দরভাবে করা যাবে ততই হচ্ছে আপনার বাচ্চার গ্রোথ এবং কি হচ্ছে বাজারজাতকরণ, সেটা আসলে লাভবানের মুখ দেখা যাবে বাজারের সময় ইনশাল্লাহ। তো
এটা কি এটা কি করতেছেন ভিতরে?
ভিতরে হচ্ছে ব্রুডটা হচ্ছে কুড়া, এরপরে হচ্ছে আপনার চিকবোর্ড প্রয়োজন হয়। তো এই চিকবোর্ড আর হচ্ছে কুড়া, কুড়ার যে কাজ সেই কাজটা করতেছি। মিনিমাম হচ্ছে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পরিমাণ পুর করে দিতে হবে এই কুড়াটা। এই কুড়াটা হচ্ছে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি পুর, I mean হচ্ছে আপনার একটু, আমি একটু লক্ষ্য করেন দেখাই। যেমন এই যে আমি যে আঙুলটা ঢুকছে, আঙুলটা ঢোকার পর এই যে আমার প্রায় এক কর পর্যন্ত মানে পুর করে দিয়েছি, মোটা করে দিয়েছি। তো এক কর পরিমাণ হচ্ছে মোটা, এটা হচ্ছে উত্তম। আর যদি দেড় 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 ইঞ্চি করে দেন, এক ইঞ্চি মিনিমাম আপনারা পুর করে দেন, মোটা করে দেবেন, সেক্ষেত্রে ব্রুডিংয়ের যে বাচ্চাটা, সেই বাচ্চাটা আসলে সাবলীলভাবে চলাফেরা করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাট ফার্স্ট হচ্ছে গোলাকার গোলাঘর করেছি। গোলাঘর করে এর ভিতরে হচ্ছে আমি এক মণ কুড়া দিছি। এর ভিতরে টোটালি চল্লিশ কেজি কুড়া আছে। আর এই যে যে হার্ডবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পিভিসি হার্ডবোর্ড, এটা হচ্ছে আমি চার পিস দিয়েছি। এটা হচ্ছে পাঁচশো বিশ পিস মুরগির জন্য। আমি আপনাদেরকে যে ব্রুডিংয়ের বিষয় আদি বলেছি, কুড়ার কথা বলেছি, বোর্ডের কথা বলেছি, এটা হচ্ছে পাঁচশো বিশ পিস বাচ্চার জন্য এই পদ্ধতি। তো আপনারা পর্যায়ক্রমে এক হাজার, দেড় হাজার, দুই হাজার ক্রমান্বয়ে যত বাড়ান তো এইভাবে আপনারা বাড়াইতে পারবেন আশা করি। আপনারা ব্রুডিংটা ভালোভাবে করলে অ্যাট লাস্টে গিয়ে আপনারা রেজাল্ট ভালো পাবেন। তো আজকে এই ব্রুডিংয়ের কাজই আমি করছি। আগামীকাল ভোর সকালে এই ঘরে বাচ্চা আসবে ইনশাল্লাহ। এখন যেই কাজটা করতেছি সেই কাজটাও খুব খুবই ইম্পর্টেন্ট। তো এই কাজটা ইম্পর্টেন্ট হওয়ার কারণ হচ্ছে আপনারা প্রথম দুই দিন অন্তত বারো ঘন্টা আপনারা এই যে যে পত্রিকা দেখতে পাচ্ছেন, এই পত্রিকার উপরে আপনারা হচ্ছে বাচ্চাটাকে রাখার চেষ্টা করবেন। তো পত্রিকার উপরে বাচ্চাটাকে রাখলে কি হবে আমি আপনাদেরকে বলছি। তো এই পত্রিকার উপরে যখন বাচ্চাটাকে রাখবেন, বসো, এই পত্রিকার উপরে যখন বাচ্চাটাকে রাখবেন তো এখানে ওই পত্রিকার উপরে খাবার ছিটিয়ে দিতে হবে। তো ওই বাচ্চাগুলোকে খাবারের সাথে হচ্ছে পরিচয় করিয়ে দিতে হবে। তো এই কারণে হচ্ছে পত্রিকা বিছানোর পরে তো তাদেরকে মিনিমাম বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টা, তো এই টাইমটা হচ্ছে এই ব্রুডিংয়ের যে কুড়া সেই কুড়ার উপরে পত্রিকা বিছিয়ে দেন হচ্ছে বাচ্চাকে রাখতে হবে। তো এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটি জিনিস, এটা করতেই হবে। তো এটা হচ্ছে নিয়ম। তো পত্রিকাটা দেওয়ার পরে সেখানে হচ্ছে খাবার ছিটিয়ে দিবেন। তো তারপরে যদি খাবার গ্রহণ তেমন না করে সেক্ষেত্রে হচ্ছে আপনারা খাবার কিভাবে গ্রহণ করবে সেই জিনিসগুলো হচ্ছে একটু খেয়াল রাখবেন। তো দেখা যায় যদি এটা করেন তাহলে আশা করি মুরগি দ্রুত বর্ধনশীল হবে, দ্রুত মাংস বৃদ্ধি পাবে আশা করি। তো পরবর্তী যখন কোনো কার্যক্রম আপনাদেরকে যদি করি দেখানো হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।